রুটি, তারপর বিস্কুট, এখানে আছে চা। সকাল সকাল খাবার দাবার নিয়ে বসলাম। কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালোই আছি। তো শ্রীমন শোনার জন্য হলো তো জেলি দিয়ে রুটি দেবো, আর আমরা চা আর রুটি খাবো। রুটি বিস্কুট আছে সবই, যার যেটা ভালো লাগে। মামুনি আসো তাড়াতাড়ি, আজকে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, এখন প্রায় 9টার মতন বাজে। রান্নাবান্না বসিয়ে দিয়েছি, ভাবলাম এই ফাঁকে চাটা খেয়ে নিই।
এই তার ভিতরে পড়ে যাবা।
রান্নাবান্না তো শুরু হয়ে গেছে। তো ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, মুসুর ডাল আর মুগ ডাল, আর দুই ডালই ছিল একদম কম কম, তো একসাথে এর জন্য ভাবলাম রান্না করে নেই। আর এখানে আছে ভাত, ভাতও হয়ে গেছে, ভাতের মার ফেলতে হবে। সুন্দর না, কিনে নিয়ে আসছি গতকালই। তো ভাবলাম আজকে সকাল সকাল নতুন পাতিলে রান্না বান্না করি। ভেবেছিলাম একবার খিচুড়ি রান্না করবো, পরে ভাবলাম না ভাতই রান্না করি। হয়ে গেছে, ভাত নামাতে মানে মার ফেলতে হবে। রান্নাবান্না তো অনেক কিছুই করবো, আর সব কিছু কেটে ধুয়ে রেডিও করে নিয়েছি। আলু দিয়ে পালং শাকের একটা ভাজি, আলু পেঁয়াজকালি ভাজি, সাথে হবে বেগুন ভাজি, তারপর হবে মিষ্টি কুমড়া ভাজি, আর ডাল তো অলরেডি বসিয়েই দিয়েছি। এতটুকু আপাতত সকালে হোক, পরে বাকিটা দেখব কি রান্নাবান্না করি। রান্না হয়ে গেছে, এমনকি তাদের খাবার দাবার দিয়ে দিয়েছি। কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে? একা একা হাত দিয়ে খেতে চাই, এর জন্য দিলাম, একটু পরে আবার আমাকেই খাইয়ে দিতে হবে। কি ভালো হয়েছে রান্না?
সেই স্বাদ।
আজকে সকাল সকালে অনেক কিছু রান্না বান্না করে নিলাম। তা এখন খাওয়া দাওয়া করে নেই আমরা। মেয়ের সাথে এখন বসে বসে হলো খেলা করতেছি, তার সাথে হলো সবসময় একজন থাকলে ভালো হয়, কিন্তু কে থাকবে, সারাদিন তো কাজের উপরেই থাকতে হয়। এখন একটু ফ্রি বসে আছি, ভাবলাম ওর কাছে গিয়ে এই সময়টা কাটাই। টেন্ট হাউসের ভিতর তো একদম কাঁথা বালিশ নিয়ে গেছে, তাই না? খালি এলোমেলো করা রুম। কতবার যে রুম এলোমেলো করার আমি কতবার গোছাই হিসাব নেই কোনো। গতকাল তো ভালোবাসা দিবস ছিল, বাইরেও ঘুরতে আমরা গিয়েছিলাম। এই যে নিয়ে আসছে, এছাড়াও আরও খেলনা আনছে, কারণ বাইরে গেলেই তার খেলনা লাগবে। বাচ্চাদের মনে হয় এটা একটা অভ্যাস, আর একটা খেলনা বেশি টাইম খেলবে না, মানে নতুন নতুন আনার পর কিছু টাইম খেলবে, পরে শেষ, ওইটার আগ্রহ আর মানে ধরবেই না। এমনকি আমার জন্য ফুলও এনেছিল শ্রীমনের পাপা, সেই ফুল হয়েছে এখন তার খেলার অংশ। এই যে ঢাকের উপর গোলাপের পাপড়িগুলো ছড়িয়ে ছিটিয়ে খেলা করতেছে, মানে এই পাপড়িগুলো এখন টুকরো টুকরো করে রুম ভরে ছড়াবে। কেমন লাগে বলুন তো?
এখন 5টার মতন বাজে বিকাল, সারাদিন কাজের উপরে ছিলাম।
সে কিন্তু সুযোগ পেলেই গাছের ফুল পাতা একদম ছেঁড়ার জন্য প্রস্তুত থাকে, নিয়ে খেলা করে আর সারা রুম নোংরা করে। তো গাছগুলোতে এখন জল দিয়ে দিচ্ছিলাম, যেহেতু ছোট ছোট টব আর দুপুরের পর থেকে একদম সন্ধ্যা আগ পর্যন্ত রৌদ্র লাগে, এর জন্য দেখা যায় প্রতিদিন জল না দিলে একদম গাছের গোড়া শুকিয়ে অবস্থা খারাপ হয়ে যায়। এই তো সন্ধ্যার আগে আগে দিলাম, বেশ ভালো হবে। চেষ্টা করি যেদিন মনে থাকে না সেই দিনকার কথা তো আলাদা। সমস্ত কাজবাজ কমপ্লিট করে এখন ফ্রেশ ট্রেশ হয়ে এই তো সন্ধ্যা পূজা দেওয়ার জন্য চলে আসছি। আর আমি যখন পূজা দিতে আসি বা সন্ধ্যা দিতে আসি, আমার মেয়েও কিন্তু আমার পাশাপাশিই থাকে।
সন্ধ্যা পূজা দেওয়া কমপ্লিট। মা আসো, আমরা এখন যাই, এরুম থেকে আসো। মেয়ের জন্য দুধ গরম করব আর আমি খাবো হলো চা। এমনকি রাত্রে একটু রান্নাবান্নাও করবো। সেই সকালে যা যা রান্না করেছি ওইগুলো দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করা হয়েছে। তো এখন একটু রান্না করতে হবে। আগে একটু চা করি, তারপর এই যে দুধটা জাল করব। তারপর এখানে একটু মাছও ভিজিয়ে রাখছি, মানে মাছের একটা ঝোল করব আর ভাত, এই হলো রান্না। চায়ের জল সবসময় মেপে দেওয়া হয়, যদি 1 কাপ তাহলে 1 কাপ দেই, 2 কাপ খেলে 2 কাপ, এরকম আর কি। 1 কাপ তো ভরে খাওয়া হয় না, এর জন্য 1 কাপ দেই, পরে জাল করে যতটুকু মনে হয় অতটুকু রাখি। আমার তো আবার আদা লবঙ্গ গোলমরিচ ছাড়া চা খাওয়া হয় না, মানে ভালো লাগে না, খাওয়া হয় না। এখন ভাবছি আদাটা দেবো না, দিলাম হলো গোলমরিচ আর লবঙ্গ। এখানে একটু আদা থেতো করলাম। আজকে এইভাবে একদম কাঁচা চা পাতির চা খাবো, মানে জাল করবো না চার পাতাটা। মাঝে মাঝে
যখন যেভাবে মন চায় তখন সেইভাবেই খাই। তো দুধটাও জাল করা হয়ে গেছে, এখন একটু ঠান্ডা করতে দেব, তারপর তাকে খাইয়ে দেব। আলু আর পেঁপে দিয়ে রুই মাছের একদম পাতলা করে একটা তরকারি রান্না করছি, কম তেল কম ঝাল মশলায়, মানে কাঁচামরিচ দিয়ে রান্না। তো ভালো করে কষিয়ে ঝোলের জন্য জল দিলাম, ব্যাস ফুটিয়ে এক পরিমাণ মতো রেখে নামিয়ে নেব, তাহলেই রান্নাবান্না হয়ে যায়। ভেবেছিলাম আর কিছু করবো না, পরে বেগুন ভাজি করলাম, তারপর আবার চিপস ভাজি করলাম। শ্রীমনকে এখন দেবো, সে আবার চিপস খেতে অনেক পছন্দ করে, আমিও খাবো বসে মেয়ের সাথে। যাই হোক, ঝটপট করেই রান্না হয়ে গেছে, বেশি সময় লাগেনি। এখন কিছু কাজকর্ম আছে, আগে একটু খাওয়া দাওয়া করে নেই, তারপর করব।
জামা কাপড় নিয়ে বসলাম আয়রন করার জন্য, সবই শ্রীমনের পাপার।
আজকে বাইরে ভাবছিল তোমার কাপড় আয়রন করতে নিয়ে যাবে, তো মনে নেই যাওয়ার সময় যে দিয়ে দেবো। তো ভাবলাম এখন হাতে যেহেতু সময় আছে আমি করে দিই, বেশি না, 4-5টা শার্ট আর সাথে একটা ব্লেজার। একদম আগে যখন বাড়িতে থাকতাম, মানে বাবার বাড়িতে, প্রতি শুক্রবারে তো স্কুল অফ থাকতো, তো একদিন থাকতো মানে শুক্রবারে। শুক্রবারে নিজের ড্রেস, তারপর স্কুল ড্রেসগুলো সব পরিষ্কার করে, তারপর আমার দাদা বাবার শার্ট প্যান্ট সব আয়রন করে দিতাম আমি। আমি আগে থেকেই হলো একদম গোছানো গাছানো বলতে।
শুধু এখন ভাবি, যখন এরকম মানে একটু ফ্রি টাইম থাকি তখন অনেক কথা মনে পড়ে, বাড়িতে থাকা দিনগুলোর কথা অনেক মিস করি। সময় আসলে কিভাবে চলে যায় তাই না? হয়তো চাইলেও আর সেই দিনগুলো ফিরে পাওয়া সম্ভব না। যাই হোক, এই মানে কাজটা করতে গিয়ে ওই কথাগুলো মনে পড়ে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। হ্যাঁ, জামা কাপড়গুলো আয়রন করতে কিন্তু আমার বেশ সময় লেগেছিলো। ভেবেছিলাম হয়তো কয়েকটা বেশি সময় লাগবে না, আর অনেক দিন পরেই বলা যায় এই যে আয়রন হাতে নিয়ে জামা কাপড় আয়রন করতে বসলাম আমি। দেখা যায় মাঝে মধ্যে যদি নিজের কোনো কিছু করা লাগে বাইরে থেকেই করিয়ে নিয়ে আসা হয়। শ্রীমন সোনা বসে বসে হলো টিভি দেখতেছে, এভাবেই কেটে যায় মা মেয়ের সারাদিন। শ্রীমনের পাপার জন্য ওয়েট করে আছি কখন আসবে বাসায়। কোনো দিন দেখা যায় 7টা 8টার দিকেও আসে, কোনো দিন সন্ধ্যার পরপরও আসে, এক একদিন আসলে এক এক টাইমে আসে বাসায়। একটা জামা আয়রন করতে আমার বেশ সময় লাগছিল, কখন এইগুলো করে উঠবো, অনেক সময় লাগছে সেই দিন আয়রন করতে।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এই তো ফ্রেশ ট্রেশও হয়ে নিয়েছি, সব কিছু একটু গুছিয়ে নেব, মানে রুম টুম তো একদমই এলোমেলো। শ্রীমন সারাদিন খেলা করে, তারপর আমার বিজনেসের জন্য আবার ওই ড্রেস ট্রেস এলোমেলো করতে হয়, এর জন্য অবস্থা একদমই খারাপ। তো সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, tata, bye bye, good night সবাইকে।